ভাই ভাই, তোর বউরে লইয়া তোর বন্ধু বাইকে যাইতাছে গা। কস কি, কই দেখছস? আরে কলমাকান্দা বাজারও দেখে আইছি। বিনাশটাই কইরা আলছি রে। ধর দে। এই বেটা, এটা আমার বন্ধু না। তাইলে বউটা কার? হাই রে, বউটা তো আমারই। তোরে একটা না পাঁচটা বিয়া করাই দিয়াম। গুলামের পুত্রে আটশো সত্তর ডিগ্রি জল লইয়া আমি রোদের মাঝে ধান কাটতাছি, তুই কই আছস? আমি তো আছি। এই গুলামের পুত কই আছস? যেন হই আছস তাড়াতাড়ি আয়, ধান কাটায় আমার লগে। আমি ধান মান কাটতাম না। তুই ধান কাটতাতে না কেরে? তুমি যেই ফোন তো আমার বিয়া না করাই দিবা, এই ফোন তো আমি ধান মান কাটতাম না, কোনো কাজ কাম করতাম না আমি। আমি কইছি তো তোরে বিয়া করাই দিয়াম, তারপরও তুই ধান কাটায়া। আগে আমার একটা বিয়া করাই দাও, পরে আয় আমি ধান কাটতাম, সব কাজ কাম করে দিয়াম। তোরে একটা না পাঁচটা বিয়া করাই দিয়াম। গুলামের পুত তাড়াতাড়ি আ, খেতের ধান জয়রা পড়তেছে, তাড়াতাড়ি আ ধান কাটায়া। কি তুমি পাঁচটা বিয়া করাই দিবা? হ গুলামের পুত। তাইলে কুম্বালা করাই দিবা? তুই আগে খেত ধান কাটটা দাও আমার শেষ হোক আমদার, পরেই তোরে বিয়া করাই দিয়াম। আচ্ছা আমি আইতাছি আইতাছি তাইলে আইতাছি। কাশি আনো একটা বাচ্চা, তুই আরেকটা কাশি লইয়া তাড়াতাড়ি আ খেত আ। আচ্ছা আমি বাইকটা কাশি লইয়া আইতাছি। চালায়া। দেশের রাজধানী কোনটা? ঢাকা। আগে এটা জিগাবি না কোন দেশের রাজধানীর কথা জিগাইছি? কে তুমি সুন্দরী কন্যা, কোথায় তোমার ঘর? কই তার বি শীতের দিন কি লাগে? আরে বেটা তুই জানোস না, কেউ শীত লাগে কেউ ঠান্ডা লাগে। পাগলের বাচ্চা ক কি শুনছ? কে রে তুই জানোস না শীতের দিন যে আরেকটা জিনিস লাগে? হ লাগে তো, শীতের জাম্পার লাগে। তাইলে তুই তো দেয়া যাও হন এই লাইনে গেছস না। আরে বেটা কি লাগে কইবে তো? আর তুই জানোস না বেকলের বাচ্চা শীতাইলে যে বউ লাগে? আমার বউটাও লাগে না, আমার ঘরে জাম্পার আছে, চাদর আছে, শীতের গেঞ্জি আছে, এডি হইলেও।